উজান থেকে নেমে আসা ঢল ও তীব্র স্রোতে শরীয়তপুরের জাজিরা উপজেলায় দেখা দিয়েছে ভয়াবহ ভাঙ্গন। পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড সংলগ্ন ডান তীর রক্ষা বাঁধের অন্তত ২০০ মিটার অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। হঠাৎ এই ভাঙ্গনে শতাধিক ঘরবাড়ি পদ্মায় ধসে পড়ে। এখনই ভাঙ্গন ঠেকানো না গেলে নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে রাস্তাঘাট, হাটবাজার সহ শতাধিক ঘরবাড়ি। রাক্ষসে পদ্মার থাবায় মুহূর্তে কিভাবে একের পর এক ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান চলে যাচ্ছে নদীগর্ভে, তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ খানের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গতকাল ৭ জুলাই হঠাৎ করেই শুরু হয় ভয়াবহ নদী ভাঙ্গন। পরিস্থিতি এতটাই অবনতি হয় যে একে একে বসতবাড়ি, দোকানপাট পদ্মায় তলিয়ে যেতে থাকে। মুহূর্তেই ভেঙে যায় মানুষের স্বপ্নের ঘরবাড়ি। আতঙ্ক আর হাহাকারে ভরে ওঠে পুরো মাঝিকান্দি ও নাওডোবা এলাকা। প্রত্যক্ষদর্শীরা জানান, ভাঙ্গনের তাণ্ডব এমন পর্যায়ে পৌঁছেছে যে মাত্র কিছু সময়ের মধ্যে নদীতে হারিয়ে গেছে ৬টি পরিবারের বসতবাড়ি এবং ১৩টি দোকানপাট। এর ফলে পদ্মা সেতু প্রকল্প এলাকার আলমখারকান্দি, উকিলউদ্দিন মুন্সিকান্দি এবং ওসিমউদ্দিন মুন্সিকান্দি গ্রামে অন্তত ৬০০ পরিবার এখন নদী ভাঙ্গনের সরাসরি হুমকিতে রয়েছে।
আমাদের মা ভাই বোন নিয়ে আমরা খুব কোথায় থাকবো তাও ঠিক মতো আমাদের বাড়িঘর নাই, সব ভেঙে গেছে এখানটা, চলার মতো কোনো ক্যাপাসিটি নেই আমাদের। আমাদের এই নির্মাণ কাজ যদি না হয় তাহলে আমাদের বাপদাদার ভিটা বাড়ি সব চলে যাবো।
আতঙ্কে অনেকে রাতের অন্ধকারে ঘরবাড়ি, আসবাবপত্র ও ব্যবসার মালপত্র নিয়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। স্থানীয় ও পানি উন্নয়ন বোর্ডের সূত্র মতে ২০১০-১১ অর্থ বছরে পদ্মা সেতু থেকে মাঝিরঘাট হয়ে পূর্ব নাওডোবা আলমখারকান্দি 0 পয়েন্ট পর্যন্ত ২ কিলোমিটার পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। এতে ব্যয় হয় ১১০ কোটি টাকা। গত বছরের ৩ নভেম্বর থেকে বাঁধের নাওডোবা ইউনিয়নের মাঝিরঘাট এলাকার ধস শুরু হয়। ১৬ নভেম্বর বিকেল পর্যন্ত বাঁধটির প্রায় ১০০ মিটার ধসে পড়ে নদীতে। এতে কংক্রিটের সিসি ব্লকগুলো তলিয়ে যায় পানিতে। এছাড়া ভাঙ্গন কবলিত এলাকার আশেপাশের ও অন্যান্য স্থানও ঝুঁকিতে রয়েছে।
10-15টা ঘর বাড়ি, দোকানপাট, রাস্তা সহ ভেঙে গেছে এই পানি বাড়ার সময় থেকেই। তখন বেশ কিছু জিওব্যাগ ফালাইলেও আসলে এটা অপ্রতুল, যেটা একদিকে ফালাইছে আরেকদিকে ভাঙন ধরছে। এই নেতারা আছে, তার নেতাদেরকে হুজুর হুজুর করায় ব্যস্ত, যেই কারণে আজকের বাস্তবতা তৈরি হয়েছে।
এই বাঁধটি মজবুত না করা হলে পদ্মা সেতুর জাজিরা প্রান্তের ৫০০ মিটারের মধ্যে থাকা সার্ভিস এরিয়া ২ সেনানিবাস, পদ্মা সেতু দক্ষিণ থানা, একটি প্রাথমিক বিদ্যালয়, নাওডোবা পালেরচর সড়ক, মঙ্গলমাঝি ও সাত্তার মাতবর বাজার সহ ৪টি গ্রামের কয়েকশো পরিবার নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, বিকেল ৪টার দিকে হঠাৎ ভাঙ্গনের খবর পাই। দেখতে না দেখতেই চোখের সামনে বেশ কিছু ঘরবাড়ি নদীতে চলে যায়। যে যেভাবে পারছে ঘরবাড়ি মালামাল সরিয়ে নিচ্ছে। পদ্মার এমন ভয়াল রূপে আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকাবাসী। অনেকেই জীবনের শেষ সঞ্চয় দিয়ে গড়া ঘরবাড়ি আজ নদীতে হারিয়ে ফেলেছেন। চোখের সামনে গিলে নিচ্ছে সবকিছু, স্মৃতি, স্বপ্ন, ইতিহাস। তাদের দাবি, অপেক্ষা না করে স্থায়ী ও টেকসই রক্ষা বাঁধ করতে হবে, না হয় পদ্মার থাবায় একদিন পুরো জাজিরাই হারিয়ে যাবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।